এই যে দেখেন একশো তিরিশ টাকা দিয়ে দিছি, একশো তিরিশ টাকা দিয়েছি ঈদ উপলক্ষে।
একশো তিরিশ টাকা। কি বলেন, এই সব আইটেম একশো তিরিশ টাকা।
জি, এখানে যে কটা আইটেম আছে প্রত্যেকটা মাল একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা দিয়ে দিছি খালি ঈদ উপলক্ষে।
এখানে আপনারা যতগুলো আইটেম সবগুলো আইটেম একশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন।
মনে করেন এরকম সাইজ রেশিও থাকবে।
শুধু
এই দেখেন এক্সেল, প্রত্যেকটা মাল মনে করেন সাইজ।
ওকে
এই দেখেন এল সাইজ, প্রত্যেকটা মালের সাইজ পাবেন, প্রত্যেকটা মালের রেশিও পাবেন, প্রত্যেকটা মালের আপনার মনে করেন দেখে দেখে পয়সা পয়সা খুলে খুলে নিতে পারবেন।
ওকে
গেঞ্জি দেখতেই পারছেন, এই যে দেখেন গোল গলা গেঞ্জি, দেখছেন দেখছেন?
বুঝতে পারছেন? এটা হলো গোল কালার দেখতে পাচ্ছেন, এটাও একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা দিছি, একশো তিরিশ টাকা দিছি ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে একশো তিরিশ টাকা মাত্র।
কি বলেন, টি শার্টের কালেকশন একশো তিরিশ টাকা, মানে যেটা নিচ্ছেন এই রুমে সব একশো তিরিশ টাকা।
জি, যেটা দিচ্ছি একশো তিরিশ টাকা।
সকালে একজন
একজনে মাল নিছে, এটা সিলেট যাবে, এখানে আটশো পিস মাল আছে সিলেট, সিলেট।
আটশো পিস মাল সিলেট, এগুলো সিলেটের বস্তা দেখতে পাচ্ছেন।
জি, এগুলো সব সিলেট যাবে, সিলেট আজকে সকালে সিলেট করে গেছে। আমি এই যে কন্ডিশন কুরিয়ান সার্ভিসে মালটা দিব, কুরিয়ান সার্ভিসে মাল যাবে আটশো পিস।
আর অসাধারণ অনেকগুলো প্রোডাক্ট কিন্তু এখান থেকে।
এই যে দেখছেন,
হাই হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই যে বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি সন্ধান নিয়ে। নতুন সন্ধানের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে ভিডিও হতে যাচ্ছে। আজকে আমরা একটু ডিফারেন্ট আইটেম আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জ স্টক বা কিছু ইনটেক আইটেমের ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি, অনেকেই কেরানীগঞ্জ সম্পর্কে একটা খারাপ ধারণা ছিল, সেই ধারণাটা পরিবর্তন করার জন্য কিন্তু আজকের ভিডিওটা করা। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব ইনটেক যত রকমের আইটেম আছে সব রকমের একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার জন্য। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে কেরানীগঞ্জে কি আসলে কি ইনটেক আইটেম পাওয়াটা পসিবল? হ্যাঁ, অবশ্যই পসিবল। কেরানীগঞ্জের মধ্যে আপনারা কম প্রাইসের মধ্যে ইনটেক অসংখ্য পরিমাণ আইটেম পেয়ে যাবেন। তো আজকে আমরা যেখানে আছি সেখানে আপনারা ইনটেক সব রকম আইটেম পেয়ে যাবেন। আপনারা যে আইটেমগুলো বর্তমানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো সবগুলো হলো ইনটেক আইটেম, শার্টের আইটেম, টি শার্টের আইটেম, ডেনিম প্যান্টের আইটেম, ইন টোটালি সব রকমের কালেকশন আছে। ধামাকা প্রাইজের মধ্যে আজকের ভিডিওতে আমরা চেষ্টা করবো আপনাদেরকে বিভিন্ন ধরনের শার্ট এবং কি টি শার্টের আইটেম দেখানোর জন্য। আজকে আপনারা যে টি শার্ট শার্টগুলো দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। লং স্লিভ, ফুল স্লিভ, আর পাশাপাশি শর্ট স্লিভ, সব রকমের শার্ট পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন টি শার্টের কালেকশন, অসংখ্য পরিমাণ টি শার্টের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু অনেক অসাধারণ অসাধারণ প্রিন্টের মধ্যে কিছু শার্টের কালেকশন আছে। আপনারা যে শার্টের কালেকশনগুলো দেখছেন, অসাধারণ কিছু শার্টের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা এই শার্টের কালেকশনগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ইন টোটালি আজকে ভিডিওতে আমি যেটা আপনাদেরকে শুরু থেকে বলতেছি, এখানে ইনটেক সব রকম আইটেম, মানে কেরানীগঞ্জ সম্পর্কে যেটা ধারণা ছিল মানুষের যে পুরাতন আইটেম পাওয়া যায় বা পুরাতন আইটেম সবাই বিক্রি করে, বিষয়টা কিন্তু এমন নয়। এখানে কিন্তু আপনারা সব রকমের নতুন আইটেম পেয়ে যাবেন। আপনাদের যদি আমি একটু অ্যাড্রেসটা বলে দিই, এটা হলো আয়শা আপডেট ফ্যাশন কর্নার। আপনারা এখানে সব রকমের আইটেম পেয়ে যাবেন। স্ক্রিনে আপনারা যে কার্ডটা দেখছেন, এই কার্ডের মধ্যে কিন্তু এখানে আসার ঠিকানা দেওয়া আছে। এটা কিন্তু খেজুরবাগ সাত খেজুরবাগ সাতপাখিতে অবস্থিত, আনোয়ার ভবন সংলগ্ন। আপনারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাদেরকে এসে এখান থেকে রিসিভ করে নিয়ে যাবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও আমাদের সাথে থাকেন, তাহলে আজকের কোয়ালিটি সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দিতে পারবো। সো দর্শক, বরাবরের মতো আজকে আমার সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনি কিছুদিন আগে ডেনিম প্যান্টের ভিডিও করছেন ভাই, ডেনিম প্যান্টের ভিডিও সবার একটা চাহিদা ছিল ভাই।
জি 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 অবশ্যই।
এরপর কিন্তু আপনার কাছে আবার চলে আসলাম আপনাদের ইনটেক আইটেমের ভিডিও নিয়ে ভাই।
জি ভাই,
আমি আজকে কাস্টমারদেরকে একটা কথা বলেছি যেটা আমি আগে থেকে বলতে চাই। ইনটেক আইটেম যে জিনিসটা অনেকে মনে করে যে কেরানীগঞ্জে ইনটেক আইটেম পাওয়া যায় না, আমি তাদের সেই ভুল ধারণাটা আজকে মেটানোর জন্য আসলাম যে কেরানীগঞ্জেও ইনটেক আইটেমগুলো পাওয়া যায়।
জি জি ভাই,
সো আরিফ ভাই, আজকে আমাদেরকে একটু আইডিয়া দেবেন যে আপনার এখানে ইনটেক কী কী আইটেম আছে?
আমার এখানে ইনটেক শার্ট আছে, ইনটেক শার্ট রেশিও করা, ছয় পিসের বান্ডিল ব্লেস্টার রেশিও করা মাল আছে, যে ইউজ পরিমাণ কন্টিনিউ মাল আছে আমার কাছে।
হিউজ পরিমাণ কন্টেন্ট মাল আছে দেখতে পাচ্ছেন।
জি, এগুলো সব রেশিও করা মাল, এগুলো ছয় পিসের এম এক্সেল ডাবল এক্সেল, ছয় পিস মাল পাবে দুইটা করে সাইজ করে, ছয় পিস মাল রেশিও করা, বান্ডিল করা। এই যে দেখেন মাল, এই যে দেখেন, জি শার্টের কালেকশন দেখাই।
এগুলো সবগুলো শার্টের কালেকশন নাকি?
আমার কাছে গেঞ্জি আছে, ইউজ পরিমাণ কন্টিনিউ গেঞ্জি আছে, ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, সবই দেখাবো আস্তে আস্তে, ধৈর্য সহকারে সবাই দেখবেন ইনশাল্লাহ।
ওকে ওকে
তো শুরু করি ভাই।
ওকে আচ্ছা, শুরুতে আমরা কোন কালেকশনটা দেখব?
শুরুতে আমি মূলত শার্ট দেখাবো। এই যে দেখেন শার্ট, এই যে একটা কালেকশন দেখছেন?
এটা হলো শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন।
জি জি জি, এই যে দেখেন শার্ট, এটার ভিতরে আপনার মনে করেন হাপাত আছে, ফুলাতা আছে, সাই কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
ওকে,
এই যে দেখেন আরেকটা মাল দেখছেন?
প্রতিটা শার্টে কিন্তু অসংখ্য পরিমাণ কালার আছে।
জি, এই যে দেখেন আরেকটা মাল, এটা এম এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ পাবেন, ছয় পিসের করে, এম পাবেন দুইটা, এল পাবেন দুইটা।
আর ভিডিওর শুরুতে আমি একটা কথা বলতে যাচ্ছি, হয়তো বা ভিডিওর শুরুতে বলে দেওয়াটা বেটার।
জি, এই যে দেখেন, জি
আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি সেগুলো শুধুমাত্র হোলসেলের জন্য দেখানো হচ্ছে, খুচরা কেনার জন্য কেউ নক দিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, খুচরার জন্য কেউ নক দিবেন না। এখানে যতগুলো আইটেম আজকে দেখাবো সবগুলো কিন্তু হোলসেলের জন্য, শুধুমাত্র পাইকারির জন্য। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাই শুধু যোগাযোগ করবেন।
জি এই যে ভাই দেখেন আরেকটা পাতার ভিতরে অল ওভার প্রিন্ট, দেখছেন কালার দেখছেন?
এটা হলো অল ওভার প্রিন্টের পাতার ভিতরে। আবার ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো অসাধারণ কিন্তু,
জি মডেল দেখছেন? এই যে দেখেন আরেকটা মাল, এটা বুটবুট সাবার ভিতরে, হ্যাঁ কালারটা দেখছেন, হোয়াইটের ভিতরে আপনার কালো, দেখছেন মালটা কালার দেখছেন?
অসাধারণ অসাধারণ কিন্তু।
আমার প্রত্যেকটা মাল মনে করেন রেশিও বান্ডিল করা, প্রত্যেকটা মাল রেশিও করা, প্রত্যেকটা মালের সাইজ আছে, কন্টিনিউ আছে, হাজার হাজার পিস কালেকশন আছে। এই যে দেখেন মাল দেখছেন, আমার কাছে হিউজ পরিমাণ কন্টিনিউ মাল আছে।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন বেলেস্টার বেলেস্টার ছয় পিসের বেলেস্টার করা মাল আছে, দেখছেন?
আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ছয় পিসে বিশ টাকা করা পড়ে, এগুলো সব কিন্তু ছয় পিসে বিশ টাকা করা পড়ে।
ছয় পিসের বেলেস্টার মাল আছে, ছয় পিসের বেলেস্টার, ছয় পিসের বেলেস্টার, দেখছেন মাল দেখছেন? দেন প্রত্যেকটা কন্টিনিউ মাল আছে।
কোয়ান্টিটি শেষ না, অসংখ্য পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে কিন্তু।
এই যে একটা মাল দেখাইছি দেখছেন, এটারও রেশিও করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা মালের ছয় পিস, জি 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 প্রত্যেকটা মালের ছয় পিস থাকবে।
প্রতিটা আইটেম রেশিও করা থাকবে।
এই যে এই মালটা দেখেছি, এই মালটাও প্রত্যেকটা ছয় পিস, ছয় পিস করে রেশিও মাল থাকবে, ছয় পিস করে মাল থাকবে, দেখছেন ভাই?
ওকে,
এই যে দেখেন, তারপরে এই যে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন মাল দেখছেন, কালার দেখছেন
এই দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, আপনি তো প্রোডাক্ট দেখাচ্ছেন, দাম টাম কিন্তু কিছু বলতেছেন না ভাই, দাম বলবেন না?
ভাই। দাম বলুন, দাম বললে টাস্কি খেয়ে যাবেন গা। একেবারে চিপ রেটে চিপ প্রাইসে মাল দিছি ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে।
একবার চিপ প্রাইস ঈদ উপলক্ষে
জি জি ভাই, ঈদ উপলক্ষে মাল দিয়ে দিছি। এই যে দেখেন একশো তিরিশ টাকা দিয়ে দিছি, একশো তিরিশ টাকা দিয়েছি ঈদ উপলক্ষে।
একশো তিরিশ টাকা। কি বলে এই সব আইটেম একশো তিরিশ টাকা।
জি, এখানে যে কটা আইটেম আছে প্রত্যেকটা মাল একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা দিয়ে দিছি খালি ঈদ উপলক্ষে।
এখানে আপনারা যতগুলো আইটেম সবগুলো আইটেম একশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন শুধু ঈদ উপলক্ষে একশো তিরিশ টাকার মধ্যে।
দশ দিনের জন্য অফার, বাম্পার অফার, দশ দিনের অফার, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
পুরো পুরো ঢাকা শহরে কেউ এতগুলো আইটেম, আপনারা যতগুলো আইটেম এখানে কোনো আইটেম কিন্তু কেউ আপনাকে একশো তিরিশ টাকার মধ্যে দিতে পারবেন না।
জি জি,
এখানে যতগুলো আইটেম আছে সবগুলো একশো তিরিশ টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে একশো তিরিশ টাকা দেখছেন, হোয়াইটের ভিতরে কালো, হোয়াইটের ভিতরে কালো। এই দেখেন কালোর ভিতরে আপনার নীল, নীল কালার দেখছেন, ছাপা দেখছেন, এই যে অল ওভার পিন।
ব্যাটম্যান ব্যাটম্যান প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন আরেকটা মাল গাছের ভিতরে দেখছেন মালটা, দেখছেন আমার প্রত্যেকটা মনে করেন এরকম সাইজ রেশিও থাকবে। এই দেখেন এক্সেল, প্রত্যেকটা মাল মনে করেন সাইজ।
ওকে
এই দেখেন এল সাইজ, প্রত্যেকটা মালের সাইজ পাবেন, প্রত্যেকটা মালের রেশিও পাবেন, প্রত্যেকটা মালের আপনার মনে করেন দেখে দেখে বাইসে বাইসে খুলে খুলে নিতে পারবেন, বুঝতে পারছেন?
ওকে ওকে
আমার কাছে সম্পূর্ণ কোয়ালিটি মাল। এখানে যা মাল দেখতেছেন কন্টিনিউ, এখানে শুধু এই মালই না, আমার গোডাউন আছে দুইটা, গোডাউনে ইউজ পরিমাণ হাজার হাজার মাল আছে।
ওকে
আপনি যদি কোনো শিপমেন্ট ব্যবসায়ী যদি কয় যে আমি পাইকারি নিয়ে বিক্রি করব, যে পাঁচ হাজার দশ হাজার পিস মাল বিক্রি করব, সেটাও দেওয়া সম্ভব, সেটাও দিব, দিতে।
সেটাও তো সেটাও দেওয়া সম্ভব।
জি জি। তারপরে একশো তিরিশ টাকা যে বলে দিছি, একশো তিরিশ টাকা ভিতরে আবার ডিসকাউন্ট আছে। যদি কোনো ভাই বলে যে আমি এই দুই হাজার তিন হাজার পাঁচ হাজার পিস মাল নিমু, হ্যাঁ, তাদেরকে আমি আরও ডিসকাউন্ট করে দিব।
মানে যে প্রাইস আছে একশো তিরিশ টাকা তো আরও কমে দেওয়া যাবে।
জি, ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট করে। এই দেখেন ভাই, এই যে আরেকটা মাল দেখাই, এটা লিলেনের হাপাতা, লিলেন হাপাতাও আছে, ফুল হাতাও আছে।
বাইরে এখানে শর্ট স্লিভ লং স্লিভ দুইটাই আছে।
জি জি, দুইটি আছে, হাফ ফুল দুটোটাই হবে। আর এটা লিলেনের ভিতরে দেখছেন মালের কালার দেখছেন, গ্লেজ দেখছেন, এই দেখেন মাল দেখেন, দেখছেন সম্পূর্ণ মাল, গেটাবালা গেটা ফুল মাল। তারপরে এই যে দেখেন আজকে সকালে একজনে মাল নিছে, এটা সিলেট যাবে, এখানে আটশো পিস মাল আছে, সিলেট, সিলেট, জি, এগুলো সব সিলেট যাবে, সিলেট আজকে সকালে সিলেট করে গেছে।
আটশো পিস মাল সিলেট, এগুলো সিলেটের বস্তা দেখতে পাচ্ছেন।
আমি এই যে কন্ডিশন কুরিয়ান সার্ভিসে মালটা দিব, কুরিয়ান সার্ভিসে মাল যাবে আটশো পিস।
আর অসাধারণ অনেকগুলো প্রোডাক্ট কিন্তু এখান থেকে সেল হচ্ছে।
এই যে দেখছেন এগুলা একশো তিরিশ টাকা, রেশিও করা বান্ডিল, রেশিও করা বান্ডিল, বুঝতে পারছেন?
একশো তিরিশ, যেটাই দেখতেছেন একশো তিরিশ টাকা। এগুলো সব হলো একশো তিরিশ টাকার প্রোডাক্ট, সব একশো তিরিশ টাকার প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, একশো তিরিশ টাকা, এখানে যা আছে সব একশো তিরিশ টাকা, প্রত্যেকটা মাল একশো তিরিশ টাকা। কোনো ভাই ব্যবসা করতে চায় যে ভাই আমি ব্যবসা করতে চাইতেছি, ভাই আমি নতুন ব্যবসায়ী, আমি কিভাবে ব্যবসা করবো, সেটাও আমি হাতে কলমে শিখিয়ে দিব।
একশো তিরিশ টাকার মধ্যে সব নিতে পারবে।
জি জি, সব। এই যে দেখেন, এই যে দেখেন ছয় পিস, ছয় পিস, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয় পিস মাল, ছয় পিস মাল রেশিও করা, ব্লেস্টার করা। এই যে দেখেন মাল দেখছেন, প্রত্যেকটা মালের রেশিও করা থাকবে, প্রত্যেকটা মালের সাইজ থাকবে M L X L double X L.
ওকে ভাই, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই। ওকে,
আর কোনো ভাই যদি আমার সাথে শিপমেন্টের ব্যবসা করতে চায় যে আমি ডিলারশিপে ব্যবসা করব, তাদেরকে আমি ব্যবসায় দিব। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস মাল চাইলেও আমি দিতে পারবো আল্লাহর রহমতে। সেই দেওয়ার ইয়ে আমার আছে, আমার গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে, এগুলো জাস্ট রাখছি আমি দেখানোর জন্য স্যাম্পল।
ওকে ওকে ভাই,
তার পাশাপাশি আমার কাছে আছে গেঞ্জি।
গেঞ্জি কালেকশন,
জি, গেঞ্জি, এটি এক্সপোর্টের বাইং হাউসের গেঞ্জি, দেখতেই পারছেন। এই যে দেখেন গোলগলা গেঞ্জি, দেখছেন দেখছেন?
এটা হলো গোল গলা গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটাও একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা দিছি, একশো তিরিশ টাকা দিছি ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে একশো তিরিশ টাকা মাত্র।
কি বলেন, টি শার্টের কালেকশন একশো তিরিশ টাকা, মানে যেটা নিচ্ছেন এই রুমে সব একশো তিরিশ টাকা।
জি, যেটা দিচ্ছি একশো তিরিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশের মেলা বয়সী, একশো তিরিশের মেলা বয়সী।
দেখেন প্রোডাক্টগুলো, দেখেন প্রোডাক্টগুলো কিন্তু অসাধারণ।
এই যে দেখছেন, এই যে দেখেন, এগুলো ছয় পিসের বান্ডিল করা, রেশিও করা আছে, ছয় পিসের বান্ডিল। এই যে টমি, টমি দেখছেন, টমি লেখা, ছয় পিসের রেশিও পাবেন। এই দেখেন এক্সপোর্টের যে প্রমাণ আমার, সেই প্রমাণটা এই যে দেখেন, এক্সপোর্টের মালে কাপড়ের মান ভালো রাখার জন্য এগুলা দিয়ে দিছে।
ওকে,
দেখছেন এগুলা, এই যে একশো তিরিশ টাকা। এই যে গোলগলা গেঞ্জিটা দেখাইছি না, গোলগলা গেঞ্জি এখানে বারোটা, বারো কালারের হবে, এক মডেলের হবে, বারো কালারের, বারোটা কালার হবে, সাইজ হবে এম এক এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা মালের রেশিও সাইজ পাবেন।
এগুলো সব একশো তিরিশ টাকা, যেটাই দেখতে পাচ্ছেন সব একশো তিরিশ টাকা, একশো তিরিশ। ওকে ওকে
এই যে দেখেন আরেকটা মাল দেখাই চেকের ভিতরে, এটাও একশো তিরিশ টাকা দিচ্ছি আমি, এটাও একশো তিরিশ টাকা দিচ্ছি।
ওকে, এটা একশো তিরিশ টাকা।
এই যে দেখেন পকেটের ভিতরে একটা ই দেওয়া আছে, লোগো দেওয়া আছে, দেখছেন?
ওকে,
এই দেখেন এইটা একশো তিরিশ টাকা দিছি, একশো তিরিশ টাকা দিছি।
একশো তিরিশ টাকা।
জি, ঈদ উপলক্ষে একশো তিরিশ টাকায়, ঈদ উপলক্ষে মাত্র ঈদের জন্য একশো তিরিশ টাকা দিছি।
ওকে
দেখছেন ভাই? এই দেখেন আরেকটা গেঞ্জি, এটা একশো তিরিশ টাকা দিয়ে দিছি, খালি ঈদের জন্য, দশ দিনের বাম্পার অফার।
ওকে
এই দশ দিন পরে যে আসবেন সে পাবেন না এই মাল, এই মাল পাবেন না।
ওকে, এই দশ দিনের জন্য কিন্তু একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনি এই আইটেমগুলো পেয়ে যাবেন।
দশ দিন আগে যে আমার সাথে যোগাযোগ করবেন, ইউজ পরিমাণ মাল দেবো। জি,
সো ভাই, শার্ট আর টি শার্টের পাশাপাশি আর কি দেখাবেন আমাদেরকে?
এর পাশাপাশি আমার কাছে আছে জিন্সের প্যান্ট, ডেনিমের প্যান্ট।
জিন্সের জিন্সের প্যান্ট।
জি হ্যাঁ, আজকেও দেখতে পারবেন ডেনিম প্যান্ট।
তো আমরা কি আজকে ডেনিম প্যান্ট দেখবো? সো ভাই চলো আমরা ডেনিম প্যান্ট আজকে দেখে নিই।
চলেন
সো আমাদেরকে এখানে কি ডেনিম কালেকশন দেখাবেন ভাই? আমাদের ডেনিম কালেকশনটা দেখান,
ডেনিম প্যান্ট, এই যে দেখেন ইউজ পরিমাণ কন্টিনিউ ডেনিম প্যান্ট আছে, দেখছেন?
সব ডেনিম প্যান্টের কালেকশন।
ইউজ পরিমাণ ডেনিম প্যান্ট আছে আমার কাছে। এই যে দেখেন ডেনিম প্যান্ট।
ভাই ডেনিম প্যান্টের কিন্তু কোনো তুলনা হয় না, যেটা আমরা আগে বলেছি এখনও বলতেছি।
জি, এই যে দেখেন মাল, দেখছেন মালের কোয়ালিটি দেখছেন, দেখছেন?
অসাধারণ, অসাধারণ
এই যে দেখেন, এই যে মাল দেখেন, মালের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, মালের গেট আপই মনে করেন কথা কইব, আমি কথা কমু না।
কোয়ালিটিটা, অসাধারণ, অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ, আমার ব্যবসা কথা কইব না, আমার মালে কথা কইব। দেখছেন আমার মাল, দেখছেন আমার কোয়ালিটি দেখেন।
অবশ্যই ভাই,
এই যে কালো ঠাইয়ের ভিতরে একটা মাল, এই যে দেখেন মালটা, দেখছেন?
না অসাধারণ, অসাধারণ প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট।
দেখেন, এই দেখেন সামনে কি ডিজাইন, সামনে দেখছেন পুরা মানে স্টাইল চায় না, স্টাইল একটা ডিজাইন, দেখছেন মালের কোয়ালিটি দেখছেন?
স্টিলের মধ্যে কিন্তু এটা স্টিলের মধ্যে ডিজাইনটা কিন্তু
এই দেখেন মালের লং দেখেন আমার, এই দেখেন মালের লং একেবারে পায়ের থেকে আপনার বুক পর্যন্ত আইসা পড়ে।
মানে লংটা কিন্তু অনেক বুক পর্যন্ত চলে আসে।
আমার প্রত্যেকটা মালই মনে করেন ইউজ পরিমাণ লং হবে। এই দেখেন আরেকটা মাল দেখাই,
ভাই প্রাইস কি আগেরটা থাকতেছে নাকি একশো বিশ টাকা ভাই?
আগের প্রাইসে দিয়ে দিচ্ছি, আগের প্রাইসে।
আগের প্রাইসে দিয়েছি, ঈদের মধ্যে কিন্তু আগের প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি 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 একশো বিশ টাকা। এটাও কোনো ভাই যদি চায় যে ডিলারশিপে ব্যবসা করব, সেটাও আমার সাথে করতে পারবি।
ওকে ভাই, বুঝতে পারছি ভাই।
যে আমার পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পিস আমার কন্টিনিউ মাল থাকে। আমার গোডাউনের ভিতরে এখনও বিশ বিশ হাজার পিস স্টকে মাল আছে, বিশ হাজার পিস মাল আছে। আপনার কোনো ভাই যদি ডিলারশিপে ব্যবসা করতে চান আমার সাথে ব্যবসা করতে পারবেন, তাদের জন্য আমার কাছ থেকে আলাদা ডিসকাউন্ট আছে। একশো বিশ টাকার পরও আমার কাছে আলাদা ডিসকাউন্ট আছে, বুঝতে পারছেন?
ওকে ভাই, বুঝতে পারছি ভাই।
এই দেখেন প্রত্যেকটা মাল সম্পূর্ণ স্টিচ, কাপড় ধরেন, মালটা ধরেন, দেখেন মালটা কি সফট, প্রত্যেকটা মাল এরকম সফট হবে, ক্লিন হবে।
কাপড়টা ধরলে হয়তো আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু আমার মনে হয় টিস্যু ডেনিমের মধ্যে অনেক সফট কিন্তু।
জি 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 প্রত্যেকটা মাল এরকম সফট হবে। আর প্রত্যেকটা মাল এই দেখেন এরকম লং হবে, প্রত্যেকটা মাল লং পাবেন, একটা মালও খাটো পাবেন না, প্রত্যেকটা মাল লং পাবেন, ন্যারো পাবেন, বুঝতে পারছেন?
ওকে,
কোনো ভাই যদি ডিলারশিপে ব্যবসা করতেছেন, আমি আবারও বলি, সেই ভাইদের জন্য আমার কাছে ডিসকাউন্ট আছে।
বুঝতে পারছি।
এ দেখছেন মাল, দেখছেন কালারটা দেখছেন, প্রত্যেকটা মালে দেখেন চাপশিলি করা, প্রত্যেকটা মালে চাপশিলি।
ওকে ওকে ভাই, ঠিক আছে। আমরা দেখতে প্রতিটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু প্রোডাক্টগুলো।
জি, আর যেই কোনো বেকার ভাইরা আছে যে যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চায়, সাফল্য হইতে চায়, সেই ভাইদের জন্যই বলতেছি যে আমার কাছে আসেন, দেখেন, বুঝেন, মাল নেন, মাল নিয়ে ব্যবসা করেন। তারপরও আমি আরেকটা কথা বলতে চাই যে কোনো ভাই ব্যবসা করতে পারতেছেন না, সংসারের অভাব, অশান্তি, যে টাকা পয়সা কামাইতে আয় রোজগার নাই, বরকত নাই, চাকরি কইরা ব্যবসায়ী সংসারটা চালাইতে কষ্ট হয়, সেই ভাইরা আমার কাছে আসবেন, আমি এইগুলো কিছু প্রোডাক্ট নেবেন, আমার সাথে ব্যবসা করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকায় আমার সাথে ব্যবসা করতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি মনে করেন পার পিস আমার কাছ থেকে একশো বিশ টাকা দিয়ে নিয়ে পার পিস আপনি দুই থেকে আড়াইশো টাকা বিক্রি করবেন। দুই থেকে আড়াইশো টাকা পার পিস চোখ বন্ধ করে বিক্রি করবেন।
বুঝতে পারছি ভাই।
সারাদিনে দশটা প্যান্ট যদি বিক্রি করেন আপনার দৈনিক এক হাজার টাকা লাভ আসতেছে। এক হাজার টাকা থাকলে আর কোনো কিছু লাগে না ভাই, বুঝতে পারছেন ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই বুঝতে পারছি।
তো আমার কাছে ডিলারশিপের ভাই ব্যবসাদের জন্য সেটাও আছে। আর যদি সর্বনিম্ন তারা কোনো ভাইরা আছে যে আমি একশো পিস মাল নিব বা আশি পিস একশো পিস মাল নিয়ে আমি ব্যবসা করতে চাই ভাই দেখি, সেটাও আমি দিব। এই যে, আর এ আমার একটাই অনুরোধ, কোনো ভাই খুচরা চাই বিরক্ত করবেন না।
ওকে ভাই,
এই দেখেন, দেখছেন মাল সম্পূর্ণ ফুল স্টিচ, দেখছেন মাল, দেখছেন সম্পূর্ণ স্টিচ, আর মাল লং হবে, গেট আপ ফুল হবে, দেখছেন মালের কোয়ালিটি দেখছেন।
ফুল লিস্ট কিন্তু। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে, যেটা আমরা শুরু থেকে এখন পর্যন্ত আগের ভিডিওতে বলেছি, এখনকার ভিডিওতে বলেছি।
জি
এক কথায় কেরানীগঞ্জের পুরোটা রেকর্ড করে দিচ্ছে ভাই। মানে যে প্রোডাক্ট কেরানীগঞ্জের মানুষ এনে সেল করার সাহস পায় না, সেই প্রোডাক্টটা ভাই এনে কিন্তু কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
জি।
সো আমরা আশা করি যে আপনাদের ভিডিওটা ভালো হয়েছে বা এখানে প্রোডাক্টের কোয়ালিটিগুলো ভালো লাগবে। আপনারা এসে দেখবেন, আপনাদের সেটা অনুরোধ থাকবে যারা ভিডিওটা দেখছেন বাইরের কাছে এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো নেবেন। বাইরে এখানে অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা এসে দেখে দেখলে বুঝতে পারেন যে কী পরিমাণ প্রোডাক্টগুলো বাইরে এখানে আছে। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করবো, যেহেতু দীর্ঘ অনেক সময় দিয়ে আমরা ভিডিও করছি। আপনাদের ওই আমাদের পাশের রুমে আরও কিছু শার্টের কালেকশন আছে, সেই শার্টের কালেকশনগুলো দেখে আমরা ভিডিওটা আজকে এখানে শেষ করবো। দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণ শার্ট আছে। ভাই এখানে কিছু শার্ট আমাদেরকে একটু দেখিয়ে দিবেন ভাই।
এই যে দেখেন ভাই, অল ওভার প্রিন্ট, এগুলো ঈদ উপলক্ষে একশো তিরিশ টাকা দিছি, একশো তিরিশ টাকা দিয়ে দিছি খালি আমার ব্যবসায়ী ভাইদের জন্য, যে বেকার ভাইয়েরা আছে তাদের জন্য আমি একশো তিরিশ টাকা দিছি, একশো তিরিশ টাকা দিয়ে দিছি মাত্র দশ দিনের অফার।
একটু লবা লবা একশো তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অসংখ্য অসাধারণ সব শার্ট।
দশ দিন পরে যদি কোনো ভাই আইসে চান, আমি কিন্তু এই মাল দিতে পারবো না, এই মাল দিব না।
ভাই কিন্তু আগে থেকে, ভাই কিন্তু আগে থেকে কিন্তু বলে দিচ্ছি ভাই, কিন্তু পরে কিন্তু এই মাল দিতে পারবে না।
জি জি, আমার কাছে নীতি নীতি মনে করেন প্রতি সপ্তাহে মাল, এই মালটা এই সপ্তাহে আসছে, এই মালটা এই সপ্তাহে শেষ হয়ে গেছে, সামনের সপ্তাহে নতুন কালেকশন ঢুকবে, এক এক সময় এক এক আপডেট মাল ঢুকে।
যারা নিতে চান তারা কিন্তু আগে ভাগে এসে নিতে হবে,
আমি আপডেট ছাড়া আমি ব্যবসা করি না, আপডেট ছাড়া আমি ব্যবসা করি না।
সেটা অবশ্যই বুঝতে পারছি ভাই।
আমি এই জন্য একটু দেরিতে ভিডিও করি, যাতে আমার আপডেট মালটা আসে, কোনো ব্যবসায়ী ভাইরা নিয়ে যাতে বিক্রি করতে পারে।
ওকে ভাই,
তারপরে দেখেন এই যে পাশাপাশি এই যে দেখেন শার্ট আছে, দেখছেন মালের মান দেখছেন?
এখানে দেখেন এই শার্টগুলো দেখেন, শার্টের এই শার্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন, প্রোডাক্টটা কেমন, প্রাইসগুলো।
জি,
আসলে এটা প্রাইসটা আমি বলতেছি না, একশো তিরিশ টাকা অনেক বললাম, প্রাইস বলতেছি না। আপনারা এসে দেখলে আপনারা নিজেরাই জাস্টিফাই করবেন যে এটা প্রাইস কত হতে পারে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আসলে বাইরে এখানে এক কথা অসংখ্য পরিমাণ প্রোডাক্ট কিন্তু আছে, সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে কিন্তু এখানে নিতে পারবেন।
একটা জিনিস একটা জিনিস বুঝতে পারছেন, এই যে দেখেন এখানে আটশো পিস শার্ট নিছে, আটশো পিস শার্ট এই সিলেট যাবো, এই যেখানে লেখা সিলেট যাবো, সিলেট আটশো পিস মাল নিছে, ডিলারশিপে ব্যবসা করবে, তাদেরকেও আমি ডিসকাউন্ট করে দিছি একশো তিরিশ টাকার পরও আমি ডিসকাউন্ট, একশো তিরিশ টাকার পরও আমি ডিসকাউন্ট করে দিছি।
অবশ্যই বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি ভাই। এখানে একশো তিরিশ টাকা পরে কিন্তু ডিসকাউন্ট থাকছে, ডিসকাউন্টের মধ্যে কিন্তু এগুলো নিতে পারবে।
জি,
বাইরে এখানে আমি কিন্তু বলেছি এখানে অসংখ্য পরিমাণ কালেকশন আছে। এক কথা বাইরে এখানে যারা কালেকশন নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সো ভাই যারা প্রোডাক্ট নেবে, অনেক কথা অনেক কথা বললাম বাট এই বিষয়টা বলা হয়নি, কীভাবে প্রোডাক্টগুলো নিতে পারবে, কীভাবে আসতে পারবে সেটা বলে দিবেন।
আপনার কোনো ভাইরা যদি বলে যে ভাই আমার লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ নাহার ভবন সংলগ্ন, বুঝতে পারছেন, এইটা হচ্ছে আমার লোকেশন।
ওকে ওকে
আর কোনো ভাই যদি দূর দূরান্ত থেকে আসতে চায়, আপনার প্রথমত আসতে হবে ঢাকা সদরঘাট। সদরঘাট আইসা নৌকা পার হয়ে আলম মার্কেটে এসে আমার একটা ফোন দিলে আমি বা আমার লোক বা আমার মামা আছে, সে যেয়ে তারা রিসিভ করে নিয়ে আসবে, বা মোবাইলে কন্টিনিউ যোগাযোগ করে আমার এখানে আসতে পারবে।
ওকে
আমার শপে আসার সব দিকে রাস্তা আছে, আপনি বাবুবাজার ব্রিজ দিয়ে আসতে পারবেন, কদমতলি দিয়ে আসতে পারবেন, আপনি পোস্তগোলা ব্রিজ দিয়ে আসতে পারবেন, সবভাবে আসার সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
ওকে
আবার কোনো ভাই যদি বলে যে ভাই আমি ঢাকার বাইরে আসতে পারবো না, বা আমি দোকানে একলা প্রেশারে আছি, আমি ব্যবসা করতে চাই আপনাদের সাথে কিভাবে মাল আনতে পারবো, কিভাবে নিতে পারবো, সেই ক্ষেত্রেও আমাদের সুযোগ আছে।
ওকে
কোনটা, যে আপনি ঢাকা এই কী বলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি মাল সেল দিই, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার মাল যায়।
ওকে
সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাকে এক হাজার বিশ টাকা বিকাশ করে দিবে, আপনি পঞ্চাশ হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমি ট্রান্সপোর্টে দিয়ে দিব, আপনি সেখানে অফিসে টাকা জমা দিয়ে আপনার মাল আপনি রিসিভ করে নিয়ে হাতে বুঝাবে, আপনার অফিসে টাকা দিয়ে দিবেন।
ওকে, বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
দর্শক, আজকে ভাই কিন্তু সব কিছু কিন্তু ক্লিয়ার করে দিছে, আপনারা কীভাবে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তারপর আমি আপনাদেরকে শুরুতে যে কার্ডটা দেখিয়েছিলাম, আর তারপর বলছি এখানে কিন্তু, এটা কিন্তু তাদের অ্যাড্রেস কার্ড। আপনারা যারা আসতে চান তারা কিন্তু এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশনে আপনাদের সুবিধার জন্য ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারবেন। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আমরা চেষ্টা করবো আরিফ ভাইয়ের এখানে যত রকম নতুন নতুন কালেকশনগুলো আছে, নতুন নতুন আপডেটগুলো আছে, সেই আপডেটগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।